এক লক্ষ আঠারো হাজার পাঁচশো টাকার একটা পিসি বিল্ডের আইডিয়া দেওয়ার জন্য আপনাদের সামনে আবারও আসছি আমি। এখানে একটা কোটেশনের মতো দেওয়া আছে, এটার একটা স্ক্রিনশট নিয়ে নেন। আর এখানে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস এবং নাম দেওয়া আছে। এক লাখ আঠারো হাজার পাঁচশো টাকা বলছেন, মানে লাখ টাকায় পিসি, গেমিং এবং ভিডিও এডিটিং এই দুইটা পারপাসে আপনি এই পিসিটা খুব সুন্দরভাবে ইউজ করতে পারবেন। আমাদের আজকের এই বিল্ডে গ্রাফিক্স কার্ড থাকবে এইট জিবি ফর্টি সিক্সটি। অনেকদিন যাবত আমরা এএমডি প্রসেসর দিয়ে ভিডিও দিয়ে আসছিলাম, সো অনেকের পছন্দ থাকতে পারে ইন্টেল। আজকে থার্টিন ফাইভ হান্ড্রেড প্রসেসর এবং সাথে ফর্টি সিক্সটি এই কার্ড দিয়ে কমপ্লিট পিসি। এখানে শুধু কিবোর্ড মাউস দেওয়া হয় নাই, আসলে কিবোর্ড মাউসটা অনেকের রুচির ব্যাপার, কেউ আছে যে এক হাজার দেড় হাজার টাকায় কিনে, আবার অনেকে পাঁচ হাজার টাকায় কিনে। সো আমরা কিবোর্ড মাউসটাকে রাখি নাই, কোনো হেডফোনও রাখি নাই, কোনো পেন ড্রাইভ বা রাউটারও রাখি নাই। এগুলো এক্সেপশনাল বিষয়, আপনি চাইলে নিতে পারেন, অ্যাড করতে পারবেন। আর এই পিসিটা আসলে যেই প্রাইসে আমরা অফার করব, এটা ঈদের অফার বলতে পারেন, যেহেতু ঈদ অলরেডি চলে গেছে বা আসবে, আমি জানি না ভিডিও এখন করতেছি কবে আপলোড হবে, তবে ঈদের একটা স্পেশাল প্রাইস দিয়ে আমরা আজকে এই ভিডিওটা করছি। এক লক্ষ আঠারো হাজার টাকা একটা পিসি, লাখ টাকার P C, gaming P C, video editing P C. Comments করে দিয়েন তো আপনাদের বাজেট আসলে কত। আপনাদের বাজেট আমরা অলওয়েজ বলি যে একটু কমেন্টসে জানান, তাহলে আপনার বাজেট অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করবো। চলেন কথা না বাড়িয়ে ভিডিও শুরু। তাহলে আমাদের আজকের প্রসেসর হচ্ছে থার্টিন ফাইভ হান্ড্রেড ইন্টেলের I five thirteen gen. একেবারেই ভালো, মানে খুব ভালো, সবচেয়ে ভালো বেস্ট প্রসেসর বলা যাবে না, আবার মোটামুটিও বলা যাবে না। আমার মনে হয় এইটা লাখ টাকার পিসিতে ম্যাক্সিমাম লোকজন ইউজ করে যারা ইন্টেল পছন্দ করেন। এখানে আমি এই প্রসেসরকে যদি আর একটু পাওয়ারফুল নিতে যাই, সেক্ষেত্রে গ্রাফিক্স কার্ডকে আর একটু ছোটো করতে হবে। এমনিতেই কিন্তু মনিটর যেটা এখানে দিছি আমার কাছে আনব্যালেন্স মনে হয়, কারণ এই এক লাখ আঠারো হাজার টাকার বিল্ডে আরও ভালো মনিটর ডিমান্ড করে। তারপরেও চেষ্টা করছি যে মনিটরটাতে ফোকাস না করে প্রসেসর অ্যান্ড গ্রাফিক্স কার্ড একটু বেশি ফোকাস করি, যেন যারা প্রোডাক্টিভিটি নিয়ে কাজ করেন বা যারা গ্রাফিক্স ডিজাইনিং নিয়ে কাজ করেন, ফ্রিল্যান্সিং অথবা ভিডিও এডিটিং অথবা গেমিং, সবার জন্যই যেন জিনিসটা মানে অ্যাভারেজ হয়। সো আমাদের আজকের বিল্ডে থার্টিন ফাইভ হান্ড্রেড এই প্রসেসরটা থাকছে, সাথে থাকবে মাদারবোর্ড গিগাবাইট ব্র্যান্ডের, এটা হচ্ছে ইউডি সিরিজের board B seven sixty M D two H. আচ্ছা, এখানে আপনার মাদারবোর্ডেরও কিন্তু অনেক অপশন আছে ভাই, আরও ভালো বোর্ড আছে মার্কেটে, এর থেকেও দামি, যেমন গিগাবাইটেরই আছে। এই বিল্ডে র্যাম থাকবে আপনার অরাসের ডিডিআর ফাইভের, বাট একটা সিঙ্গেল স্টিক। আপনি যদি মনে করেন যে আপনার দুইটা র্যাম লাগবে নিতে পারেন। আর এই র্যামটা হচ্ছে আপনার ছয় হাজার মেগাহার্টসের, ডিডিআর ফাইভের ছয় হাজার মেগাহার্টসের র্যাম, তবে এটাতে লাইটিং আছে, মানে আট জিবি। সাথে আপনার এসএসডি দেওয়া হয়েছে আপনার কেপি এইট হান্ড্রেড, এটা ব্র্যান্ডের নাম হচ্ছে আপনার কিংসম্যান, কিংসম্যান গেমিং, ওয়ান টেরাবাইটের। এবং আপনি দেখেন এই যে উপরে কিন্তু একটা হিটসিং দেখা যাচ্ছে। সো এইটা ওয়ান টেরাবাইট হওয়ার কারণে আমার মনে হয় আপনার আর ইন ফিউচারে এসএসডি বা স্টোরেজ বাড়ানোই লাগবে না, ওয়ান টেরাবাইট যথেষ্ট। Graphics card forty sixty gaming X, গিগাবাইটের টু ফ্যান, মানে দুইটা ফ্যান থাকবে। আর এই বিল্ডে কিন্তু আপনার পাওয়ার সাপ্লাই ছয়শো ওয়াটের ডিকে, এখানে অল্টারনেট আপনি গিগাবাইট নিতে পারবেন, এখানে অল্টারনেট আপনি এনটেক নিতে পারবেন, চাইলে থার্মালটেক নিতে পারবেন। এরকম আরও অনেক ব্র্যান্ডের পাওয়ার সাপ্লাই আছে, আসেন আপনাদের পছন্দ মতো পাওয়ার সাপ্লাই দেওয়া যাবে। আর এই বিল্ডে আপনার কম্পিউটার কেস যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমরা রিসেন্ট আরেকটা ভিডিওতে ইউজ করছি, পিসি পাওয়ারের আটত্রিশশো টাকা দামের কম্পিউটার কেস, যেখানে পাঁচটা আট জিবি লাইটিং ফ্যান থাকবে। তবে মূলত আসলে এই কেসগুলোর একটা সময় অনেক দাম ছিল, এখন এই টাইপের কেস মার্কেটে চার হাজার টাকার অ্যারাউন্ডে অনেক অনেক কোম্পানির পাওয়া যায়। আর এখানে মনিটর যেটা দেখতে পাচ্ছেন বাইশ ইঞ্চি, আমরা ভ্যালুটপের এই মনিটরটা দিচ্ছি, তিন বছরের ওয়ারেন্টি থাকবে। S twenty two I F R one hundred, এটা হচ্ছে মডেল নাম্বার। তবে মনিটর আপনি আমাদের কাছে চাইলে আরও ভালো ভালো আছে নিতে পারবেন, এটাও যে খারাপ তা না, তিন বছরের ওয়ারেন্টি সহ। আসলে আপনার এই পিসির ম্যাক্সিমাম প্রোডাক্টের ওয়ারেন্টি তো তিন বছর, যেমন শুধু র্যামের ওয়ারেন্টি হচ্ছে লাইফ টাইম, সেক্ষেত্রে মনিটরটার ওয়ারেন্টি তিন বছর পাবেন। যদি এই পিসিটা কেউ নিতে চান CREATUS Computer সাথে যোগাযোগ করেন, ঈদের পরে এই প্রাইস কিন্তু থাকবে না, আগে বলে দিলাম, কারণ এটা ঈদ উপলক্ষে একটা স্পেশাল ডিসকাউন্ট দিয়ে প্রাইসটা দেওয়া হয়েছে। আর থার্টিন ফাইভ হান্ড্রেড প্রসেসর, আপনি যদি চান যে না আমি আরেকটু বেটার প্রসেসর নিব, নিতে পারেন, আপনার টাকা অ্যাড করতে হবে। আর যদি চান যে না আমি আরেকটু নিচে যাবো, তাহলে আরও বাজেট কমাইতে পারবেন। যদি অনলাইনে অর্ডার করতে চান আপনি স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অর্ডার করে দিন। আর হোয়াটসঅ্যাপ নাম্বারও দেওয়া আছে, চাইলে কল করে আপনার পছন্দ মতো প্রোডাক্ট দিয়ে আপনার পিসি কত টাকায় বানানো যাবে সেটাও কিন্তু জানতে পারবেন। ওয়েবসাইটের অ্যাড্রেসটা একটু বলে দিই, W W W dot Creatus computer dot com. And এই ওয়েবসাইটে আমাদের সব ধরনের প্রোডাক্ট যতগুলো আছে, এই শপে যত প্রোডাক্ট আছে সব প্রোডাক্টের প্রাইস ডিটেলস কিন্তু ওয়েবসাইটে দেওয়া আছে। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, আবার দেখা হবে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। ভালো থাকেন, আর আপনাদের ঈদ কার কেমন কাটলো এটা একটু কমেন্টস করে জানিয়ে দিন। CREATUS কম্পিউটারে আসার জন্য সবাইকে welcome করলাম, আসবেন দেখবেন, যদি মনে করেন যে না প্রোডাক্ট ঠিক আছে প্রাইসও ঠিক আছে, তাহলে পিসি এখান থেকে বানান। আর যদি মনে করেন যে না প্রাইস ঠিক নাই প্রোডাক্টও ঠিক নাই, তাহলে বানাইতে হবে না, শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে রাখেন, তাহলে আমার নেক্সট ভিডিওটা আপনার কাছে সবার আগে পৌঁছাবে। আবার আসছি খুব শীঘ্রই নতুন বাজেট নতুন ধারণা নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ আর নিরাপদে থাকেন। আল্লাহ হাফেজ।